Welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো যেটা হচ্ছে, কালকে তো ছেলের বার্থডে গেল, অনুষ্ঠান গেল বাড়িতে কালকে। তো আজকে সকালবেলা উঠে এগুলো পরিষ্কার করা হচ্ছে ঘর দুয়ারগুলো। আর শুভ্রাদি আজকে খুব সকাল সকাল চলে এসেছিলো ওই 5টার সময়। ও এসে ঘর দুয়ার নিচে এগুলো পরিষ্কার করে মুছে টুছে দিয়ে চলে গেছে। তো তিনতলা এখনও ঘর ঝাড় দেওয়া হয়নি, মোছা হয়নি, 9:30 বাজে। তো কালকে রাতে ঘুমাতে ঘুমাতে প্রায় 2টো বেজে গেছে। আর ছেলেকেও স্কুল পাঠাতে পারিনি। তো এই প্যাকেটগুলো খুলেছে কালকে গিফটের, তো ওগুলো নিয়ে গেছি, পরিষ্কার করছি। আর যে নারকেলের গাছ পরিষ্কার করছে কিভাবে দেখো, লোকটা কিভাবে উঠেছে, নারকেলের গাছ পরিষ্কার করছে। অনেক নারকল ধরেছে এবার গাছটাতে, ডাব। সর্বপ্রথম তো ডাব হবে, তারপর নারকেল। দুটো দুটো গাছ আছে, তো এই গাছটাতে প্রচুর ডাব হয়, প্রচুর। এখানে পড়ে আছে এটা টেবিল, একটা ওর বন্ধু দিয়েছে। এটা একটা ডিনার সেট। এই গাড়িটা নিয়ে কাল রাত 1:30 পর্যন্ত খেললো, 1:30 পর্যন্ত। এত কিছু খেলনার মধ্যে ফেলে রেখে এই খেলনাটা তার পছন্দ। মানে এমনি গাড়ি পছন্দ করে ছোটোবেলা থেকেই, কিন্তু যত্ন করে রাখে না। এটাকে কি করে ভাঙা যায়, ওটা অ্যাক্সিডেন্ট আর কি, ওই সিঁড়ি থেকে ফেলে দেবে এটা গাড়িটাকে, তারপরে ভেঙে গেল, বললো এবার অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়িটা ভেঙে গেল। মানে ব্যাপারটা হচ্ছে ওরকম। ফেভারিট জিনিস সুন্দর করে গুছিয়ে রাখো, কিন্তু রাখবে না আমার ছেলে। তো এটাকে কি করে ভাঙা যায় জানি না, এটা কয়দিন থাকবে বা থাকতে পারে সেটা আমার আইডিয়া নেই আমার ছেলের কাছে। তো কালকে নতুনত্ব পেয়েছে বলে খেলেছে, খুব খেলেছে। তারপর আজকে কি করবে জানি না। আর যেটা হচ্ছে এই যে জানালায় সব কাপড় চোপড় মেলানো, ওগুলো রেখে দেবো, এটা রাখবো জিনিসগুলো। প্রায় অর্ধেকটা গোছানো হয়েছে। তো যেটা হচ্ছে খুব মনটা খারাপ, একটা জিনিস কালকে আমার হারিয়ে গেল, খুঁজলাম।
আমি একটু পাল্টাইছি বাড়িতে, আমারটাই আমি পাল্টাইছি, দামটা একটু বেশি দিয়ে চলে গেলাম। সব কাপগুলো সব খাটানো হয়ে গেছে না, কলটা মালটা হয়ে।
গাছে কলি এসেছে, গাছগুলো দুদিনে কি সুন্দর হয়েছে সার পাত দিয়ে। ছিল আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার গোপু সোনা, আর পুজো একদম কমপ্লিট করে নিলাম। আর আকাশটা দেখো, প্রত্যেক দিন এরকম মেঘলা মেঘলা হয়, কিন্তু বৃষ্টি আসছে না, আর প্রচণ্ড এরকম করে গরম ছিটাচ্ছে। আয়াংশ চলো বাবা, নিচে যাবো এবার, চলো চলো। না আমি চললাম, তুমি থাকো, টাটা, তুমি থাকো, আমি চললাম। এই বালতি জামা কাপড়গুলো ধুয়ে মুড়বে বারান্দায় মেলবো এখন, চলো। দেখো আয়নাস বায়না করছে, আয়নাস কান্নাকাটি করছে। না কেন, কি না কি না না, গরম যা পড়েছে, জামা কি গায়ে রাখ।
তো ছেলের জন্য এখন খাবার তৈরি করছি, যেটা হচ্ছে এখানে ওই কি বলে মাখনা নিয়েছি কিছুটা, তারপরে আমন্ড বাদাম, কাজু বাদাম, তারপরে আখরোট, সব কিছু একটুখানি ড্রাই করে নিলাম, ড্রাই রোস্ট করে নিলাম কড়াইয়ের মধ্যে, তোমরা দেখতেই পেয়েছো। তো এটাকে ভাবলাম যে গুঁড়ো করে ওই একটু কেলগস খেতে দেই, তারপর তো একটুখানি সুজি দিয়ে দেই, ওর মধ্যে শুধু এই বাদামের গুঁড়োগুলো রেখে দিয়ে দেবো। একটা বয়ামের মধ্যে ভরে রাখলে সুবিধা হয়, এমনি খেতেই চায় না। এই দেখো কত সুন্দর রোস্ট হয়েছে।
আর এইরকম একটা বয়ামের মধ্যে ভরিয়ে রাখবো। আর বয়ামটাও পরিষ্কার করে নিয়েছি। তো কিছুটা মাখনা ছিল, ওটা মুরকি করে রাখা হলো। মাখনাগুলোকে একটু ভালো করে রোস্ট করে নিয়ে মুরকি যেমন হয় আর কি, খইয়ের গুড় পাক দিয়ে ভালো করে, তো সেরকম গুড়টা পাক দেওয়া হলো একদম। তারপরে মাখনাটা দিয়ে মুরকি করে রাখলাম। ওর মধ্যে একটু আমচুর পাউডার, একটু গোলমরিচের গুঁড়ো দিলে ভালো লাগে, কি সুন্দর মিষ্টি মিষ্টি লাগে, আবার ঝাল ঝাল লাগে। দেখো হয়ে গেল। এই গুঁড়োটা বেশ অনেক কয় মাস যাবে, কিন্তু একটু একটু করে খাবে তো। বাদামের জিনিস না বেশি তো খাওয়াও আবার যায় না। তো যেটা মাখনা রাখবো একটু সর্ষের তেল দিয়ে রাখলাম, কারণ এটা লেগে গেলে কৌটোতে খুলবে না। তো ওই জন্য ভালো করে সর্ষের তেল একদম মাখিয়ে নিলাম বয়ামটাতে। মাখিয়ে নিয়ে মাখনা যেটা গুড় দিয়ে করেছিলাম তো সেটা ওর মধ্যে রাখবো। তো ছেলেদের এরকম মাঝে মাঝে খাবার এটা ওটা বায়না চাইলে এগুলো ধরিয়ে দেওয়া যায়। সব সময় কি বাজার থেকে কিনে এনে খাওয়া কি সম্ভব? সম্ভব না। আর বাচ্চা কাচ্চাদের ঘরে তো সব সময় এটা ওটা খাবার লাগেই। তো ভাবলাম এই পদ্ম ফুলের সিড যেটা বলা হয় মাখনা, এটা খেতে কিন্তু খুব ভালোও লাগে, বড়দেরও খাওয়া যায়। এটা আবার সোয়াবিনের মতো। আমি আবার অনেক সময় কি করি, সোয়াবিন ওর যখন ডালিয়ার খিচুড়ি টিচুড়ি করি তখন ওর মধ্যেও মাখনা দিই। কোনো কিছু সবজি তরি তরকারি রান্না করলে ওর মধ্যে মাখনা দিই, ভালো লাগে কিন্তু বেশ। তো এখানে কাঁঠালের বীজ নিয়েছি কয়েকটা, তো ভাবলাম যে ডাল রান্না করব। তো কাঁঠালের বীজ কার কার ভাল লাগে বলো? ভাজাও খেতে ভাল লাগে, তারপরে এটা ওটা তরকারি, কুমড়ো শাকের তরকারিতে, তারপরে ডাঁটার তরকারিতে, এবার ভাজা, ডাল সেদ্ধ মাখা, বড়া হয় কাঁঠালের বীজ দিয়ে, আর এটাও কিন্তু খেতে কিন্তু বেশ অসাধারণ লাগে। তো ভাবলাম যে এটাকে ছুলে শুধু ডাল করব। এটা কিন্তু মাছ দিয়েও তোমার ডাল খেতে পারো, আবার নিরামিষে খেতে পারো। নিরামিষ হলে ওই একটুখানি ঘি দিতে হবে, একটু এলাচ দিতে হবে, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, গোটা জিরে ফোড়ন দিতে হবে, আর নুন মিষ্টি তো থাকছেই। তো চলো দেখি কি করে বানাই ডালটাকে। এই হচ্ছে ডাল ছুলতে বসে পড়েছি এখন। এখানে মনে হচ্ছে ডালটা ছুলে নিই। আর কালকের তো সারাদিন রাত ধকল গেছে, সেই ঘুমাতে ঘুমাতে দুটোর মধ্যে ঘুমালাম। তারপর সকালবেলা উঠে কাজ, ওগুলো যা গিফটগুলো করেছি ওগুলো এক জায়গায় রাখা হয়েছিল, সেগুলো তুলে পরিষ্কার করে নিলাম। আর না হলে তো হবে না, ওরা স্কুল যেতে পারলো না, কী করে তুলবো? ঘুমালোই তো দুটোর সময়, আর কতটুকুনি বা ঘুমালো, আর স্কুলে কী করে পাঠিয়ে দিই।
এই জন্য তো করবো।
ফিশ চপ কালকে গুলো ছিল,
আমার থালটা
fried rice, wow, fish chop, ভাত এখানে বের করে রেখেছি। আচ্ছা, চিলি চিকেনটাতে একটা কিছু গন্ধ লাগছে না, হলুদ হলুদ? আমার আবার লাগছে।
কোনো গন্ধই লাগবে রসুন দিয়ে করতে ভালো।
তারপর সন্ধ্যাবেলা ছেলের অ্যাবাকাস ছিল, অ্যাবাকাসে নিয়ে গেলাম ওখানে। অ্যাবাকাস থেকে নিয়ে ওর দাঁত ব্যথা করছে প্রচণ্ড, তো কি এর আগে ওকে আমি দাঁত দেখিয়েছি আর এক্স রেও করা হয়েছে দাঁতের। তো আজকে আমি যাব দাঁত দেখি ওরা তোলে না কি করে, তো সেই জন্য রিপোর্টটা নিয়ে এসেছি। তো বাড়ি চলে আসলাম, প্রচুর ভিড় ছিল, বাড়ি আসতে বেজে গেছে 9টা। তারপর রাতের ডিনার কুমড়ো দিয়ে ইলিশ মাছ রান্না করেছে শাশুড়ি মা। আজকেই কিন্তু প্রথম ফার্স্ট কুমড়ো দিয়ে ইলিশ মাছ খেলাম। তো ব্লগটা এখানেই শেষ করছি, সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবারও আসছি কালকে। Tata, good night.